সুখের ঘরে দুঃখের বৃষ্টি ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাচে। সুখের ঘরে দুঃখের বৃষ্টি ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাচে। মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম ডুবিয়া মরিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো। হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে প্রেম ঘটিত ব্যাপার নিয়ে পুরো ওয়াইটি একেবারে সরগরম হয়ে আছে। শুধু তাই নয়, বেচুর ভিউয়ার্সরাই আজকের ডেটে বেচুকে জুতানোর পর জুতানো, জুতানোর পর জুতানো গিয়ে জুতাচ্ছে comment বক্সে। যারা যারা বেচুকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, সেখানে সেখানে গিয়ে বেচুর পজিটিভ ভিউয়ার্স তারা গিয়ে আজকে গালি গালাজ দিচ্ছে, নোংরা কথা বলছে, বলছে বেচু তৃষ্ণার্ত, বেচুর ড্রেনের জলও বেচু পেলে খেয়ে নেবে। মানে বেচুর কন্ডিশন এতটা খারাপ ভাবুন, মানে বেচুর কাছে এখন বেচু এতটাই তৃষ্ণার্ত, পচা জল, ড্রেনের জল, দুর্গন্ধযুক্ত জল, মানে কোনো জলই ওর কাছে ম্যাটার করে না, মানে যে কোনো জল এখন বেচু পান করতে পারে, মানে এমন পরিস্থিতি, এমন তৃষ্ণার্ত বেচু। তো সেইখানে দাঁড়িয়ে আজকে বেচুর এই পরিস্থিতি, যেই পরিস্থিতিতে বেচু দাঁড়িয়ে রয়েছে, সেই পরিস্থিতিতে দাঁড়ানোর জন্য দায়ী কে? শুধুমাত্র বেচু কি দায়ী? একটুখানি কাইন্ডলি প্রশ্ন করবেন তো নিজেদেরকে, শুধুমাত্র বেচু দায়ী? আমার তো মনে হয় বেচু যতটা দায়ী, বেচুর সাথে সাথে বেচুর দালালগুলো, সবার আগে চটি চাটাটা, সবার আগে মেন যে চটি চাটা দালাল সেটা, এবং তার সঙ্গে সঙ্গে ওর যে সাব দালালগুলো সেগুলো, এবং তার সঙ্গে তাদের ভিউয়ার্সরা, প্রত্যেকে দায়ী, ইচ অ্যান্ড এভরি পার্সন দায়ী এর জন্য। কারণ কেন বলছি, বেচু সঙ্গে চিনার একটা সামান্য সামান্য অশান্তি হয়েছিল, যেই জিনিসটাকে মিটমাট করে নেওয়া যেত। এর থেকেও খারাপ সিচুয়েশনে অনেক মানুষ সংসার পালন করছে, সারা লাইফ তারা সংসার পালন করে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে সংসার পালন করে। বহু বহু ফ্যামিলি এরকম আছে, দেখুন গিয়ে, বহু ফ্যামিলি এরকম আছে, হ্যাঁ, তারা সংসার পালন করছে।
আজকে না চীনা কারো সঙ্গে সহবাস করেছে, না চীনা কারো সঙ্গে দৈহিক সম্পর্কে লিপ্ত হয়ে বেরিয়ে গেছিল। চ্যাটিং করেছিল একজন, সেই চ্যাটিংয়ে ও ওর মতামত জানিয়েছে, মানে হুঁ হ্যাঁ বলে সম্মতি জানিয়েছিল। সেইটাকে আন্ডারস্ট্যান্ডিং দিয়ে, ভালোবাসা দিয়ে, হ্যাঁ, ঠিক পথে আনা যেত। কারণ চীনা বাচ্চাটা মেয়ে ছিল না, চীনা বাইরে বাইরে ঘুরে বেড়ানো মেয়ে ছিল না, চীনা ঘরের মধ্যে থাকতো, চীনার জীবন স্বামী কেন্দ্রিক ছিল। স্বামী, যে মেয়েটি ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও কোনোদিনও এটিএম কার্ড ইউজ করেনি, যে মেয়েটি ব্যাংকে টাকা থাকা সত্ত্বেও কোনো সময়ের জন্য, ওর নাম কি বলে, কিভাবে টাকা তুলতে হয়, ব্যাংকে কখন টাকা লেনদেন হচ্ছে, ট্রানজাকশন হচ্ছে, কত টাকা লেনদেন, সেটা পর্যন্ত সে জানে না। যদি সেটা না হতো তাহলে আজকের ডেটে ভাবুন, চীনা যখন ওই বাড়ির থেকে বেরিয়ে যায়, ওর অ্যাকাউন্টে 5 লক্ষ টাকা রয়েছে, ও জানে। সেই টাকা ওই বাড়িতে থাকাকালীনই ট্রানজাকশন হয়েছে, একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা, দুটো অ্যাকাউন্টে ও টাকাগুলো ভাগ হয়ে গেছে। ও জানেই না, ও পাসবই নিয়ে বেরিয়েছে, অথচ ও জানেই না যে ওর ব্যাংকে কোনো টাকা নেই। কতটা বিশ্বাস, কতটা সরলতা থাকলে একটি মেয়ে এই রকম মানসিক স্থিতি হতে পারে, একটু বলুন তো আমাকে, একটু বলুন। যদি ওর কিন্তু লোভ নেই, চীনার লোভ নেই, যদি থাকতো বাড়ি গাড়ি ঘর, হ্যাঁ, এইসবের সম্পত্তি, এইসবের লোভ যদি থাকতো না, চীনা ওই রকম ভাবে বেরিয়ে আসতে পারতো না, পারতো না। এবং দেখুন, ও কিন্তু কোনো দিনও স্বামীর কাছে কোনো ডিমান্ড করেনি, আমাকে এই দাও, ডিভোর্স দেবো আমি, তুমি তার জন্য এত টাকা দিতে হবে, এই দিতে হবে, কোনো কিছু ক্লেম করেনি। ও মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা ডিভোর্স চেয়েছিল, না খোরপোশ না কিচ্ছু। কিন্তু বেচু কি করলো সেই সময়? বেচুর যারা, মানে বেচুকে যারা সমর্থন করে তারা কি করলো? ডিভোর্স দিবি না, রিভেঞ্জ নিতে হবে, একদম ডিভোর্স দিবে না, একদম না। ডিভোর্স কি মোয়া? হ্যাঁ, ওকে ঝুলিয়ে রাখো, ওকে ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, আরে ঝুলিয়ে রাখো, আরে ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, ঝুলিয়ে রাখো, ওকে ঝুলিয়ে রাখো। ওকে যত ঝুলিয়ে রাখবে আমাদের অন্তরাত্মা তৃপ্ত হবে। রিভেঞ্জ নিতে পেরেছি ভাই, রিভেঞ্জ, স্বামী স্ত্রীর সম্পর্কে রিভেঞ্জ। হ্যাঁ, একটা মেয়েকে দিনের পর দিন 5 বছরের সম্পর্ক, সেই সম্পর্কে আজ বলা হচ্ছে বেচু তো গায়া, আজ বলা হচ্ছে বেচু তু তো গায়া।
বেচু সেদিনকেই গেছিল যেদিনকে তার বিবাহিত অগ্নি সাক্ষী করে বিয়ে করা 5 বছরের স্ত্রী, হ্যাঁ 5 বছরের বিবাহিত সম্পর্কে স্ত্রীকে যখন সোশ্যাল মিডিয়ায় নগ্ন করে বিক্রি করা হয়েছিল, একটা পুরুষ যে তার স্ত্রীকে ওর নাম কি বলে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে থাম্বনেলে যেদিনকে সাটিয়েছিল, সেটা দেখে এই স্বামী তার বাড়ির লোক যখন আনন্দিত হয়েছিল, সেই দিনকেই জানবেন সর্বনাশের ঘন্টা বেজে গেছিল। ভগবান সেই দিনকেই ওর সর্বনাশের ঘন্টা বাজিয়ে দিয়ে বলেছিল, ওয়েট কর, wait and watch, wait and watch. ভগবান বলেছে, আপনারা শুনতে পাননি। আজকে দেখুন, আজকে দেখুন, একটা বিড়ালকে, একটা ভিজা বিড়ালকে আপনারা বাঘ বলে সম্বোধন করে লোকের কাছে প্রকাশ করাতে চেয়েছেন, প্রকাশ করেছেন দিনের পর দিন। আরে বাঘ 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 বলে হ্যাঁ দিয়েছেন। হ্যাঁ, আজকে ভিজা বিড়াল, আজকে ভিজা বিড়াল, আজকে মানে ভিজা বিড়াল এতদিন সেজেছিল, এখন বাঘ হয়ে প্রকাশ করছে নিজেকে, বাঘ হয়ে। হ্যাঁ, রক্তের স্বাদ পাওয়া বাঘ, তাকে দিনের পর দিন ভিজা বিড়াল বলে লোকের কাছে পরিচয় দিয়েছেন। এ না একেবারে ভেজা বিড়াল, এ কিন্তু কিচ্ছু করতে পারে না, এ সুবোধ বালক, এর জীবনে শুধু মা বাবা সন্তান, শুধু মা বাবা সন্তান, সন্তান ধ্যান, সন্তান জ্ঞান, সন্তান চিন্তামণি, সন্তান ছাড়া আমি আর কিছু নাহি চিনি। এইরম করে করে লোককে খাইয়েছেন, এইরম করে করে। বেচু দেখেছে যে ভালো হয়েও ভাই আমার তো ভিউজ আর নাই, আমি সেই ভালো হইলেও আমার 20,000, ভালো এবার হইয়া ভালো না হইলেও আমারে 20,000 দিব, তার থেকে ভাই আমার আর ভালো হওয়ার দরকার নাই। জুতাক জুতাক, এমনিও জুতায় অমনিও জুতায়। আমার বউরে এতদিন ধরে 1.5 বছর ধরে জুতাইতে আসে, সে তো ততর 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 করে উপরে উঠতে আসে। আমারে জুতাইব জুতাক গা, জুতাইলে কি হইব? আমারে ভিউজটা তো দিতে আইব। জুতাক যত ইচ্ছা জুতা, কিন্তু আমারে তার পরিপ্রেক্ষিতে ভিউজ দিব। আর ভিউজের সঙ্গে আমার সম্পর্ক, আমার কে জুতাইলো, কে সুমা দিল, হ্যাঁ কে কোলাকুলি করলো, আমার দরকার নাই। সেই ছেলেটাকে দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মেয়েটাকে শুধু খারাপ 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 বলে এই ছেলেটাকে তোল্লাই দিয়ে ওপরে তুলেছে। ও সিঙ্গেল ফাদার থাকতে পারবে, একদম এইরকম ত্যাগ, এইরকম ছেলে হয় না, হয় না, হয় না ভাই। মানুষের রক্ত শরীরে বইছে তার, তারও ঘুম পায়, তারও খিদে হয়, তারও জৈবিক চাহিদা জাগে। আর জৈবিক চাহিদা যখন পুরুষ মানুষের জাগে, তখন ভাই ফুটার সন্ধানে যেইখানে সেইখানে গিয়ে একদম, তখন কিন্তু আর তার চিন্তা থাকে না যে আমি কোথায় যাব, হ্যাঁ কার সঙ্গে কি করব, কে আমাকে সমর্থন করবে, কে কি করবে, সেইটা নিয়ে তাদের মাথা ব্যথা থাকে না।
তাই না? কিন্তু আমরা দেখেছি দিনের পর দিন, দিনের পর দিন চীনাকে নোংরা থেকে নোংরা। যেদিনকে চীনা বলেছে যে আমার ল্যাটাকেও চাই না, আমার ল্যাটাও চাই না, আমার বেচুও চাই না, আমার শুধু সন্তান চাই, সেই দিনের পর থেকে আজ পর্যন্ত একটা দিনও কেউ চীনাকে ওই ছেলের সঙ্গে কোনো রকম কিছু দেখেনি। কিন্তু অ্যাজামশন করে কোনো কিছু নাই। চীনা বার্থডে কেন পালন করা দেখালো না, তার মানে ল্যাটার বাড়িতে গেছে জন্মদিন পালন করতে। জন্মদিন পালন করতে বাবা তো জন্মদিনের ইসে ব্লগ দিল, বাবা বিবাহবার্ষিকীর ব্লগ দিল, মেয়ে কই? কই মেয়ে? মেয়েকে তো দেখা গেল না। তার মানে মেয়ে ছিলই না বৃহস্পতিবারের পর থেকে, মেয়ে রয়েছে ঘনাতে, ওইখানে ল্যাটার সঙ্গে জন্মদিন পালন করছে। তাদের মাথায় এইটুকু আসে না যে মেয়েটা আর পাঁচটা মেয়েদের মতন স্বাভাবিক জীবনে নেই, সেই মেয়েটাকে তার বাচ্চার জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করতে হচ্ছে। সামনে আবার একটা হেয়ারিংয়ের ডেট পড়েছে, সেইটা নিয়েও সে ব্যস্ত থাকতে পারে। গেল বছর যখন জন্মদিন পালন করা হয়েছিল, কি করে এই রকম মা দেখেছেন নির্লজ্জ, হ্যাঁ, মেয়ে বাচ্চা ফেলে রেখে এসে জন্মদিন পালন করা হচ্ছে। এবছর জন্মদিন পালন করা দেখায়নি, জন্মদিন পালন করা দেখালি না কেন? হ্যাঁ, ওই তো ঘনাতে গিয়ে পড়ে রয়েছিস, ওই নাম কি বলে ল্যাটার সঙ্গে একদম। হ্যাঁ, আর 63 কালকে ভাবুন, এই নচ্ছার আতবুড়ি মেয়ে ছেলের কাণ্ড ভাবুন। সুতপা একটা ভিডিও যোগা সেই হোগা করে সুতপা একটা ভিডিও সেই প্যান্ট আর গেঞ্জি পরে করলো, নাচন কোদন করে, খাটের ওপরে নাচন কোদন করে করলো। ব্যাস ব্যাস পুঙ্গি সেদিনকে কি বললো, 63 পুরো দেখিয়ে দিলি, তোর পাছার সাইজ পুরো দেখিয়ে দিলি। হ্যাঁ, সব পেট নাভি দেখিয়েছিস, পেট দেখিয়েছিস, ব্রা দেখিয়েছিস, এখন এখন পাছাও দেখাচ্ছিস, পাছাও দেখালি। হ্যাঁ, সুতপা খাটে গিয়ে নেচে দূরে ভিডিও মানে ক্যামেরা রেখে দেখিয়েছে। আর এই ইতর কি করলো কালকে আতবুড়ি নচ্ছার, আতবুড়ি নচ্ছার কালকে কি করলো, পুরো ক্যামেরার সামনে পাছা, ওইরকম কলসিযুক্ত পাছা, হ্যাঁ, নিয়ে আসা একবার এইরম, একবার এইরম, একবার এইরম, একবার এইরম, হ্যাঁ, পাছা নিয়ে ক্যামেরার সামনে ওই রকম পদ দুলাচ্ছে ও। এত বড় আতবুড়ি মেয়ে ছেলে পদ দুলাচ্ছে ক্যামেরার সামনে আইসা। হ্যাঁ, নিজেরটা দেখো না হারামি জাত, নিজেরটা চোখে দেখতে পাও না, কি করো নোংরামি দেখতে পাও না? এই তোর পাঠাটা, ঘরের পাঠাটা কি করে, পোষ্য পাঠাটা, ঘরের পোষ্য পাঠাটা কি করে তোর? হ্যাঁ, যখন সুতপা কোনো ভিডিও করে তখন কি বক্তব্য, এই তোর বর দেখে না তুই এইসব করিস? বলি তোর ঘরের পাঠাটা দেখে না, রোজগার করা রোজগার পাতি সব গেছে, তোর ঘরের পোষ্য পাঠার রোজগার করার মুরত গেছে? হ্যাঁ, তোর মতন আতবুড়ি মেয়ে ছেলের ওই রকম করে নটঙ্কি মারতে দাঁড় করা দিছে। হ্যাঁ, পাছার ছবি লাগাচ্ছিস, দেখাচ্ছিস, আবার থামনেলেও। তোর কি মনে হয় ওই পাছা দেখে কেউ আকর্ষিত হবে? কারে আকর্ষণ করতে চাইলি? ওই কারে আকর্ষণ করতে চাইলি? কারে? শোন, পৃথিবীতে যত পুরুষের চুলকানি থাকুক না কেন, যতই চুলকানি থাকুক ভাই, তোর ওই পাছা দেখা কোনো পুরুষের দাঁড়াবে না। এই সত্যিটা মান, এই সত্যিটা মান। তোরে দেখা কোনো পুরুষের, হ্যাঁ, দাঁড়াইবে না কোনো পুরুষ। যদি দাঁড়ানো থাকে শুয়া পড়বে ভাই, অজ্ঞান হয়ে পড়ে যেতে পারে, এইটা মানতে হবে তোরে। তুই সুতো পাড়া দেখে ইন্সপিরেশন পাইলি, পায়া সুতো পাড়া জুতায় নিলি, তারপরে তুই পরের দিনকার ভিডিওতে আইসা তুই একদম পাছা দুলাইতে দুলাইতে ভিডিও করলি করলি করলি, শুধু ভিডিও করলি না, তুই এরম আতবুড়ি নচ্ছার ডিগবাজি খায়া ফেললি খাটের উপরে। বলি হ্যাঁ রে, তোর যদি কোমর মোমর ভাঙে দেখবো কে, দেখবো কে? পায়খানা বাথরুমে যখন যাইতে না পারবি না, 2 দিন পর দেখবো, 3 দিনের দিন কইব থো ফেলায়া, থো ফেলায়া। বুঝতে পারছিস? নাচন কোদনটা একটু কম কর, বয়সের দিকে তাকা, ঘাটে যাওয়ার বয়স হয়ে গেছে। তুই সেই বয়সে নাচন কোদন মারতে মারতে ডিগবাজি খায়া পড়লি, ডিগবাজি। আবার সেইখানে তোর বইন ওই যে লিলি ঝিলি, হ্যাঁ, সে গিয়ে সুন্দর মন্তব্য করে আসলো, কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে বাবা, দারুণ দারুণ বেডো মারিচ্ছিস, দারুণ। হ্যাঁ, আর তারপরে কেসটা কি হলো? তারপরে তিনি একটা ভিডিও করলেন, মুখ দেখালেন না। আজকে শরীর আমার প্রচণ্ড খারাপ, মুখ দেখাতে পারবো না, আমি তো ক্যামেরার সামনে নেচে কুদে হ্যাঁ ভিডিও করতে পারবো না, তাই জন্য এইরকমভাবেই আসলাম, ডিসেন্ট ওয়েতে যেটা করা যায় আমি সেটাই করলাম। ওই জন্য আজকে শরীর প্রচণ্ড খারাপ, আমি শুয়ে শুয়ে ভিডিও মারাচ্ছি, সেই কারণে আমি আসতে পারলাম না সামনে। অথচ দেখুন, নাচন কোদন একজন আতবুড়ি মেয়ে ছেলে, একজন আতবুড়ি মেয়ে ছেলে, হ্যাঁ, সুতপা তো অল্প বয়সের একটা মেয়ে, একটা আতবুড়ি মেয়ে ছেলে, মানে ভিডিও ক্যামেরা খুলে পাছা দুলাতে দুলাতে, দেখবেন গিয়ে ভিডিওটা, পাছা দুলাতে দুলাতে তো হইলই, ওর কলসির মতন পাছাটা একবার এই দিক একবার এই দিক করে দেখাইলো, তাতে ওর হইলো না, ও খাটের উপরে উঠে ডিগবাজি খাওয়া ফেললো। সেইখানে গিয়ে এই লিলি ঝিলি সুন্দর মন্তব্য লিখে আসলো। তারপরে আসা মানে কতটা হিপোক্রেট ভাবুন, তারপরে আসা লিলি ঝিলির বক্তব্য, এরকম নেচে কুদে তো ভিডিও করতে পারবো না, হ্যাঁ অনেকেই করে দেখছি, কিন্তু আমার দ্বারা তো সম্ভব না, কি করে সম্ভব হবে?
কি করে সম্ভব হবে দিদি? হিপোক্রেট মানুষদের এসব সম্ভব হয় না। ভেতরে যাদের এক, বাইরে যাদের এক, আর ভেতরে যাদের আরেক থাকে তাদের সম্ভব হয় না। সামনে কি আমি ত্যাগের প্রতিমূর্তি, আমি রামকৃষ্ণদেব, আমি স্বামী বিবেকানন্দ, আমি সব সময় ত্যাগ, আমি গান্ধীজির মতে বিশ্বাসী, আমি এত ত্যাগী মানুষ, এক গালে থাপড় মারলে আমি আরেক গাল পেতে দিকো। কিন্তু ভাই অন্যের মেয়েকে বলি, তোর মতের মেয়ে না বেঁচে থাকার অধিকার নেই। এইরকম যদি মেয়ে আমার হতো একদম মেরে ফেলতাম। আহা, নাটকবাজির একটু লিমিট রেখে নাটকবাজি করেন। হ্যাঁ, এক এক সময় মুখে এক, ভেতরে আরেক। হ্যাঁ, নাচন কোদন করে তো আমি করতে পারবো না, অথচ নাচন কোদন করতে করতে ডিগবাজি খাওয়া গেল একজন আধবুড়ি মেয়ে ছেলে, সেখানে গিয়ে সুন্দর comment করে আসলেন। দারুণ ভিডিও হয়েছে নাকি? দারুণ ভিডিও না? হ্যাঁ, ওইরকম ভিডিও দেখতে ভালোবাসেন বলেই তো আজকে ভাইয়ের এইরকম অবস্থা। দেখতে পাচ্ছেন ভাইয়ের অবস্থা? আপনাদের মতন মহিলাদের জন্য এখন ম্যাট্রিমোনিয়াল সাইটের কদর ভাইকে বোঝানো হচ্ছে। হ্যাঁ, ভাইকে ঢেপি সুন্দরী বলেছে, ভাইকে ম্যাট্রিমোনিয়াল সাইটে অ্যাড দেওয়া হোক, হ্যাঁ সমস্ত কিছু দিয়ে অ্যাড দেওয়া হোক। কি অ্যাড দেবে? এ ঢেপি, এ কি অ্যাড দেবে? ভাই কি করে? 8 ফেল, 8 ফেল, ভাই হচ্ছে 8 ফেল, বাচ্চা সমেত 8 ফেল পাত্র। তারপরে জমি জায়গা আছে, জমি জায়গা আছে, রোজগার পাতি কি করে না, রোজগার পাতি হচ্ছে বউ বেচে ইউটিউবে রোজগার করে, এটা হচ্ছে তার পেশা এবং নেশা। হ্যাঁ, এটা পেশা এবং নেশা। এই মর্মে বাচ্চা কোনো যদি ডিভোর্সি হোক, বিধবা হোক, বা কোনো সহৃদয় মহিলা হোক, যে যে বিয়ে করতে চায়, এইরকম পুরুষ ডিভোর্স হইলে সত্য হচ্ছে ডিভোর্স হইবে, তারপরে গিয়ে বিয়ে হবে। যতদিন ডিভোর্স না হইবে ততদিন কিন্তু ভাই একেবারে ইন্টু নুনটু চুন্টু পুন্টু সব কুলুকুলু করবে, কিছু বলা যাবে না কো, একদম সব কিছুই হবে। কিন্তু ওই যে সিঁদুর দানটা শুধুমাত্র ডিভোর্সটা হয়ে গেলে সিঁদুর দানটা হবে নাকি? ভাইকে শান্ত রাখার সুন্দর প্রসেস বার করিচ্ছে আমাদের ডেপি। তো ওর মতন মস্তিষ্কের বিকার যা থাকে তা তার পক্ষে এটাই সম্ভব, তার পক্ষে এটারই সম্ভব। হ্যাঁ, অ্যাজাম্পশনের বশবর্তী অনেক কিছু বলে, অনেক কিছু। কোন বাড়ির ভাই, কোন বাড়ির মেয়ের এমন দুর্দশাগ্রস্ত অবস্থা যে কবে ডিভোর্স দেবে তার ঠিক নেই কো। ডিভোর্স হইলে তবে গিয়ে আমি আপনার মেয়ের সঙ্গে বিয়ে দেব, সেই মর্মে আপনি সম্বন্ধ করবেন, সেই মর্মে ছেলে আর মেয়ে একসঙ্গে ঘুরবে ফিরবে খাবে সব করবে কো। কিন্তু বক্তব্য হচ্ছে সিঁদুরদানটা শুধু তখনই হবে যখন এর এক্স ওয়াইফ, মানে বর্তমানে যে এখনো এক্স হয় নাই কিন্তু এক্স বললে এরা চালায়, সে যখন ডিভোর্সটা দেবে তখন গিয়ে মানে অনুষ্ঠান করে বিয়েটা হবে। আপনার মেয়ের কোনো অসুবিধা হবে না, খাওয়া দাওয়া যাওয়া থাকা সর্বকিছু করতে পারবে, শুধু সিঁদুরটা পইরা রাস্তায় ঘুইরা লোকের কাছে ওই বউ হিসাবে পরিচয়টা দিতে পারবে না। আচ্ছা, এইরকম মর্মে আপনাদের কি মনে হয় কোনো ভদ্র সভ্য ফ্যামিলির মেয়েকে কেউ বিয়ে দেবে? মনে হয়? তাও আবার শিক্ষিত সুন্দরী, হ্যাঁ, শিক্ষিত সুন্দরী, সম্ভ্রান্ত পরিবার, উচ্চ বংশ। বাবা, চাওয়ারও ভাই, চাওয়ারও একটা লিমিট থাকে। কানাকড়ির নাম মানে কানা পোলার নাম পদ্মলোচন, সেই হয়েছে অবস্থা। পোলা আমার কানা, কিন্তু আমি মাইয়া চাইতে আসি, দেখো উর্বশী রম্ভা ফেল হইয়া যাইব, উর্বশী রম্ভা ফেল হইয়া যাইব। সুন্দরী, কর্ম গৃহকাজে নিপুণা, সুন্দরী, গায়ের রং ফর্সা, বিধবা হোক সধবা হোক, মানে ডিভোর্সি হোক, অসুবিধা নেই কো। এই মর্মে যদি মানে বিয়ে হয় তাইলে মানে সম্বন্ধ করেন, তাইলে আমরা রাজি আছি। এইরকম কত আছে। তা ঢেপি সুন্দরী তুই একটা এরকম সম্বন্ধ বাইর করে দে না, বাইরে খুঁজা। এতদিন দিলি না কেন? কত এতদিন দিলি না কেন? হ্যাঁ, রক্তের স্বাদ পাওয়া বাগরে প্রতিদিন। আমাগো ভাই না ভিজা বিড়াল, আমাগো ভাই না ভিজা বিড়াল, সিঙ্গেল ফাদার থাকবো দেখছো, ব্রহ্মচর্য পালন করতে আছে আমাগো ভাই, ব্রহ্মচর্য। অথচ আমরা দেখতে আসি মানে বউ চইলা যাওয়ার 4 থেকে 5 মাসের মধ্যে দিয়াই বেসুর একটার পর একটা সম্পর্ক, একটার পর একটা সম্পর্ক সামনে আইসা পড়তে আসে। হ্যাঁ, 4-5 মাস পর থেকে। আচ্ছা বলো তো, যারা যেই সব পুরুষরা 5 বছর সংসার করছে, বউরে প্রচণ্ড ভালোবাসে, এদের বক্তব্য অনুযায়ী প্রচণ্ড বউকে প্রচণ্ড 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 ভালোবাসে, তারপরে কোনো পুরুষের পক্ষে সম্ভব এত অল্প সময়ের মধ্যে অন্য মহিলার প্রতি আসক্ত হওয়া সম্ভব? সম্ভব? আজকে চীনা একজনের কথা বলে বেরিয়েছিল, বেরোনোর পরে একজনের নাম অভিমানে হোক, রাগে হোক, ক্ষোভে হোক, তিক্ততা থেকে হোক, সে কমিউনিটি পোস্টে কমিউনিটি দিয়ে সে স্বীকার করে নিয়েছে যে হ্যাঁ, আমি একজন একটা ভুল করেছি, সে মেনে নিয়ে বেরিয়ে যাওয়ার পরে মেনে নিয়েছে। কিন্তু তারপর থেকে জবের থেকে চীনা বলেছে, আমার ল্যাটাকেও চাই না, আমার বেচুকেও চাই না, আমার শুধু সন্তানকে চাই। একটা মানুষও আজ পর্যন্ত প্রমাণ দেখাতে পারে নাই। হ্যাঁ, বিশাল ধামাকাদার খবর নিয়ে আসলাম আপনাদের জন্য, দারুণ খবর। কি খবর? দৌড়াতে দৌড়াতে যাবেন, গিয়ে দেখবেন কি খবর। আরে ল্যাটার বাড়িতে ছিল, ল্যাটার বাড়িতে ছিল, দেখুন ভিডিও দেয়নি। এখন এতদিন পরে ওই যে ঈশিতা হাউসের প্রমোশনাল ভিডিওগুলো কেন ছাড়ছে, কেন ছাড়ছে? মনে হয় ওইখান থেকে টাকা মনে হয় দেয় নাই।
যদি টাকা দিত, যদি ওই প্রমোশনাল ভিডিও থেকে টাকা দিত, চীনা যদি পাইতো টাকা, তাহলে এতদিন পরে তো করতো না, এতদিন পরে প্রমোশনাল ভিডিওটা ছাড়তো না, তাহলে প্রমোশনাল ভিডিওটা আরও আগে ছাড়তো, ছাড়ে নাই কেন? ছাড়ে নাই কেন? আরে বাবা, ওরে দিয়া টাকা পয়সা দেয় নাই, ওই কারণের জন্য এখন এই ঈশিতা হাউসের প্রমোশনাল ভিডিওগুলো চীনা ছাড়তে আসে। তাহলে বুঝতে পারছেন আমরা কিভাবে সার্থক হইলাম? এই যে এত মানুষ মেল করলো, কিভাবে সার্থক হইলাম? মানুষরে আং ফাং বাং চাং বইলা যা খুশি বুঝায় যাচ্ছে, আর এর সি মার্কা ভিউয়ার্সগুলা তাই গিয়া শুনতে আছে। হ্যাঁ ভাই, সত্যি তো সব শেষ হয়ে গেল ভাইয়ের একদম। ভাই কিভাবে, ভাই যে এইভাবে সর্বনাশ করবে ভাবতে পারি না, এই বাচ্চাটার জীবনটা নষ্ট হয়ে গেল। আহারে আহা! কিন্তু এই বাচ্চাটার জীবনটা নষ্ট করার পেছনে আপনারাও ওতপ্রোতভাবে জড়িত, যারা দিনের পর দিন এই জিনিসটাকে তোল্লাই দিয়ে গেছেন, দিনের পর দিন, দিনের পর দিন এই ছেলেটাকে উস্কে গেছেন, এটা করো, তোমার বউয়ের নামে এই কেস দাও, তোমার বউকে উলঙ্গ করে বেচো, তোমার বউকে আরো চাপকাও। সেটা না করে যদি বোঝাতেন যে না, যখন তুমি ফেলা থুতু চাটবে না তখন একে নাও, নিয়ে আলোচনায় বসো, দুই তরফে আলোচনায় বসে মিউচুয়ালি একটা কিছু করার ব্যবস্থা করো। তোমাদের একটা বাচ্চা আছে, তোমাদের ডিসিশনের ওপরে একটা বাচ্চার ভবিষ্যৎ নির্ভর করছে, একটা বাচ্চার সুস্থভাবে বেঁচে থাকা নির্ভর করছে। হিংস্রতা দিয়ে একটা বাচ্চাকে সুস্থভাবে মানুষ করা যায় না। একটা বাচ্চা মানুষ করার জন্য বাবা এবং মাকে সমভাবে সমভাবে সিদ্ধান্ত নিতে হয়, সমভাবে দায়িত্ব পালন করতে হয়। কিন্তু একটা বারের জন্য আমরা বারবার থুতু উঠে গেছে আমাদের মুখে বলতে বলতে, যে যখন ফেলা থুতু চাটবে না, মিউচুয়ালি ডিভোর্স করো, বসো বসো। এখনো পর্যন্ত বেচুর দিক দিয়ে কোনো ডিভোর্স ফাইল মানে করা হয়নি, অ্যাপ্লাই করা হয়নি। কেন? বেচুর যখন ডিভোর্স এত দরকার, উপরন্তু কি করা হয়েছে, থ্রেট দেওয়া হয়েছে চীনাকে, হেন তেন প্রকারেণ ডিভোর্স তো নেবো ভাই, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলে এরকম করে বেঁকিয়ে, কিন্তু ডিভোর্স চাই মানে চাই। কি করে ভাবেন আপনারা, অপোজিটে যেই মেয়েটা আছে সে সব আবদার আপনাদের এমনভাবে মেটাবে, তাকে ভয় দেখাবেন, তাকে হুমকি দেবেন, তাকে চমকি দেবেন, তার জীবন যুদ্ধের জীবনে তাকে প্রত্যেকটা সময় হ্যাঁ একেবারে শেষ করে দেওয়ার জন্য প্ল্যানিং প্লটিং করে তাকে একেবারে মুখ থুবড়ে ফেলার জন্য যত রকমের নোংরা পলিসি অ্যাপ্লাই করা যাবে করবে। তারপরে সেই মেয়েটা গিয়ে হাসতে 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 নাচতে নাচতে গিয়ে হ্যাঁ গিয়ে ডিভোর্স দিয়ে দেবে। শর্ত কি? ছেলেও দিয়ে দিতে হবে, ডিভোর্সও দিয়ে দিতে হবে। তার পরিপ্রেক্ষিতে মা শুধু বাচ্চা দেখার অনুমতি পাবে। কি হাস্যকর, সত্যি কিচ্ছু বলার নেই। দেখুন, ওই যে আমি বলেছি না, ওপরওয়ালার মার শব্দ হয় না। আইন কানুন দিয়ে বদমাশি, হ্যাঁ, অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। 6কে 9, 9কে হয়, হয়কে 6 করা যায়, হ্যাঁ, কিন্তু ওই যে অপরালা আছে না, তার মারে কোনো শব্দ হয় না, শব্দ হয় না। ওই জন্যই বলে ধর্মের কল বাতাসে নড়ে। আজকে দেখুন, দেখুন আজকে ধর্মের কল কিভাবে নড়ছে। আর আজকে বেচুর স্বরূপ এমনভাবে প্রকাশ পাচ্ছে, যেখানে আজকে বেচুর ভিউয়ার্সরা বলছে এর থেকে চীনা অনেক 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 ভালো। আজকে মনে হচ্ছে চীনা কোনো ভুল করেনি। এটাই চীনার নৈতিক জয়, বুঝতে পারলেন? এটাই চীনার নৈতিক জয় বলবো। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, তনুশ্রীদির পাশে থেকো। যদি ভিডিওটা ভালো লাগে like comment শেয়ার করবে এবং বেল আইকনটা টুকুস করে চেপে দেবে, যাতে আমার ভিডিও আসার সাথে সাথে নোটিফিকেশানটা তোমার কাছ পর্যন্ত পৌঁছায়। টাটা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।